Hello guys, myself Hisam Hossain and welcome to my new vlog. Guys, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং। গাইস, আজকে আমরা রাফসান দা ছোট ভাই নতুন একটা ব্লু লঞ্চ করছে, তো আজকে এটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন। Let's see. ব্লুটা দেখতে লেমনের মতো, এটা লেমনের, কিন্তু এতটা বেশি ভালো না, মানে এরকম এরকম একটা ওষুধের মতন, এত বেশি ভালো লাগে না। এর থেকে এটা বেস্ট। আমি এটা অনেকবার খেয়েছিলাম, এটা লেচুর ফ্লেভারের, এটা তো লেমনের ফ্লেভার, লেচুর ফ্লেভারটা অনেক ভালো, এটা থেকে অনেক ভালো। লেচুর ফ্লেভারটা আমি মনে করি ভালোই, এটা এত বেশি ভালো না।
তো গাইস, রাফসান দা ছোটো ভাই আগে প্রথমে যে দুটো ব্লু লঞ্চ করছিল ভাই, ওইটার মধ্যে লেচুরে ভালো ছিল। এখন যেটা লঞ্চ করছে ভাই, এটা একেবারে ভালো না।
তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।